বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জয় গুরু, জয় হোক পাক পাঞ্জাতন, আহলে বায়াত ও বিশ্ব মানবতার। আজকের আলোচনার বিষয়, আহলে বায়াতের দৃষ্টিতে হকের স্থান কোথায়, হক-কি, পাক পাঞ্জাতন হযরত আলী আলাইহিস সালামের সাথে হকের সম্পর্ক কি। ভিডিওটি সম্পূর্ণ না টেনে শুনতে থাকুন, তাহলেই অনেক কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। হক অর্থ সত্য, হক পথ অর্থ সত্য পথ। মাওলা আলী আলাইহিস সালামের সাথে সম্পর্কিত। দুনিয়াতে সকলেই হকের দিকে মোতায়াজ্জা বা হক সন্ধান করে, অর্থাৎ হক বা সত্য যেদিকে সকলেই সেদিকে যাওয়ার চেষ্টা করে। কিন্তু মাওলা আলীর ক্ষেত্রে তার উল্টো, মাওলা আলী যেদিকে হক সেদিকে ধাবিত হয়, অর্থাৎ হক বা সত্য স্বয়ং মাওলা আলীর দিকে মোতায়াজ্জা। শুধু তাই নয়, হক ও আলী একে অপরের সাথে সম্পর্কে জড়িত, অর্থাৎ হকই আলী। শুধু তাই নয়, হাদিস শরীফেও বর্ণিত আছে, হযরত আলী আলাইহিস সালাম থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা রহম করুন আলীর প্রতি। হে আল্লাহ, যেদিকে ঘুরবে, অর্থাৎ আলী যেদিকে ঘুরবে, হক বা সত্য তুমি সেদিকে ঘুরিয়ে দিও। অর্থাৎ হযরত আবু সাবিত মাওলা আবিজার বললেন, আমি উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে প্রবেশ করলাম এবং দেখলাম হযরত আলীকে নিয়ে আলোচনা করছে। আমি শুনলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আলী সত্যের সাথে আর সত্য আলীর সাথে, এই দুটো কখনো একে অপর থেকে বিচ্ছিন্ন হবে না, যতক্ষণ না কিয়ামতের দিন হাউজে কাউসারে আমার সাথে মিলিত হবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, হে আম্মার, তুমি যদি হযরত আলীকে কোনো পথে চলতে দেখো এবং সাহাবীদের ভিন্ন পথে চলতে দেখো, তখন তোমরা আলীর পথেই যাবে এবং অন্য সকলের পথ ত্যাগ করবে, কেননা আলী তোমাদের ক্ষতির পথে নেবে না, ক্ষতির দিকে নেবে না এবং হেদায়েতের পথ ছাড়তে দিবে না। তো আসলে আলী শুধু নামে আলী নয়, আলী একটি নাম রয়েছে মাওলা আলী। এই মাওলা আলীর ভেদ সকলের সাধারণ জ্ঞানে বোঝা সহজ নয়। এই আলী সম্পর্কে জানতে হলে, আলীর ভেদ বুঝতে হলে আগে ইলমে তাসওয়াফ সুফিবাদে আপনাকে অংশগ্রহণ করতে হবে। যারা এখনও আহলে বায়াতে অংশগ্রহণ করেন নাই, আমি তাদেরকে রিকোয়েস্ট করে বলবো, আসলে পাক পাঞ্জাতন আহলে বায়াতের ভালোবাসা ছাড়া একটা মানুষ কোনো দিন কখনো বেহেশতে প্রবেশ করতে পারবেন না। কারণ পাক পাঞ্জাতনের ভালোবাসাই হচ্ছে ঈমান, আর যার ঈমান নাই বেঈমান কখনো বা মোনাফেক কখনো বেহেশতে প্রবেশ করবেন না। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনেই ঘোষণা করেছেন, শুধু মুমিন বান্দার জন্য জান্নাত, এটা বুঝতে হবে। আর মুমিন হতে হলে আগে মুসলমান হতে হবে। আল্লাহ রব্বুল আলামিন তার পবিত্র জবানে বলেছেন, তোমরা মুসলমান না হয়ে কবরে আসিও না। তাহলে অবশ্যই এই মুসলমান হতে হলে কিছু করণীয় রয়েছে। তাই হচ্ছে ইলমে বেলায়েত বা বায়াত। এই বায়াত গ্রহণ ছাড়া প্রকৃতপক্ষে মুসলমান হওয়া যায় না। একমাত্র আত্মসমর্পণকারী হচ্ছে মুসলমান, এটা বুঝতে হবে। এবার হলাম মুসলমান। যখন একজন মানুষ একজনের হাতে হাত দিয়ে আত্মসমর্পণ করেন বা বায়াত গ্রহণ করেন, তখন তিনি হয় মুসলমান। আর মুসলমান হওয়ার পরে গুরুর কাছ থেকে কিছু আধ্যাত্মিক শিক্ষা নিয়ে, আমল ওজিফা নিয়ে আমল করতে করতে এক সময় তিনি মুমিনে পরিণত হন। আর মুমিন হওয়ার পরে তাকে মোত্তাকিন হতে হয়। এভাবে স্তর বাই স্তর আমল করতে করতে সকল সাধনার ঊর্ধ্বে যখন মানুষ চলে যায়, তখন মুমিন থেকে মোত্তাকিন হয়ে যায়। তে আসলে এগুলো বুঝতে হলে একজন হক্কানি আলেম বা পীর মুর্শিদের শরণাপন্ন হতে হবে এবং তার কাছ থেকে আধ্যাত্মিক শিক্ষা নিয়ে আপনাকে এই স্তরে পৌঁছতে হবে।
তো হয়তো যারা এখনও আহলে বায়াত গ্রহণ করেন নাই তাদের কাছে আমার রিকোয়েস্ট, অবশ্যই যার যেখানে ভালো লাগে সে সেখানে গিয়ে আহলে বায়াত গ্রহণ করবেন এবং নিজেকে পরিশুদ্ধ করে একটি পরিশুদ্ধ মানুষ হিসেবে গড়ে তুলবেন। তো আমি জাহিদ সরকার আল চিশতি আপনাদের মাঝ থেকে বিদায় নেব। তার আগে আরও একটি কথা, আমাদের চিশতিয়া তরিকা উন্নয়ন ও সুফি সেবা ফাউন্ডেশন নামে একটি সংগঠন চালু হয়েছে। এখানে রয়েছে আধ্যাত্মিক শিক্ষার ব্যবস্থা, এখানে রয়েছে সমাজ কল্যাণ এবং মানব কল্যাণ বিভিন্ন কর্মসূচি, এবং এখানে যারা সদস্য হয়ে আমাদের সাথে মানব সেবায় অংশ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং যারা আহলে বায়াত গ্রহণ করতে চান বা মুরিদ হতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা সদস্য হবেন তারাও যোগাযোগ করবেন এবং যারা বায়াত নিতে চান তারাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। জয় গুরু, জয় হোক পাক পাঞ্জাতন, আহলে বায়াত বিশ্ব মানবতার।